আজকের লাইভ আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এখান থেকে দেখবেন বা দেখছেন প্রত্যেককে অনুরোধ করতে চাই, কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাছাড়া যারা ফেসবুক থেকে দেখবেন আমার আইডিটিকে ফলো করে রাখবেন, তাহলে আমার লাইভ প্রোগ্রামগুলি সহ সকল সবার আগে পেয়ে যাবেন। আজকে যে টাইটেল করেছি এই টাইটেলটি দেখে মনে অনেক ধরনের আবেগ সৃষ্টি হতে পারে, প্রশ্ন সৃষ্টি হতে পারে। বিশেষ করে যখন ডাকসু এবং জাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো, সেখানে শিবিরের যে বিশাল জয় এসেছে, সেটার পর মেইন কিন্তু এক জামাতের হচ্ছে যে প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়েছে। কিন্তু আমি যেটা বুঝাতে চাই, আমি যেটা জানাতে চাই, আমি যতটুকু বুঝতে পারি সেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার অ্যানালাইসিস আলোচনার সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে যে আমি একদম প্রান্তিক মানুষ, সাধারণ মানুষ, হতদরিদ্র মানুষ। সুতরাং আমি যা বলি, আমি যতটুকু বুঝি, সেটা হচ্ছে যে একজন সাধারণ মানুষের ভাবনা। এখন কথা হচ্ছে যে যারা দেশের উচ্চস্থানীয় মানুষ, অনেক জ্ঞানী মানুষ, অনেক সুশীল মানুষ, অনেক অ্যাক্টিভ মানুষ, অনেক শিক্ষিত মানুষ, তারা হচ্ছে যে নিজেদের যেই ভাবনা আছে সেটাকে তুলে ধরতে পারে। অনেক সময় সাধারণ মানুষের সাথে তাদের ভাবনা অনেক সময় হচ্ছে যে ম্যাচ করে না। তো আমি যেটা টাইটেল নির্ধারণ করেছি সেটা হচ্ছে যে জামাত ইসলাম বাংলাদেশে সাধারণ মানুষের আহ জনসমর্থন হারাচ্ছে, সাধারণ মানুষের মন থেকে তাদের সমর্থন উঠে যাচ্ছে, সেটা কেন? এখন আমি সেটাই ছোট করে আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথম কথাটি হচ্ছে যে জামাত ইসলাম এমন একটা দল, যে দলটিকে দেশের অনেক বেশি সাধারণ মানুষ মন থেকে সমর্থন করে। এখন তাহলে একটা প্রশ্ন আসতে পারে যে তাহলে অতীতে তারা কেন সেই জনসমর্থন কাজে লাগিয়ে বড়সড় কিছু একটা করতে পারেনি, কিংবা ক্ষমতায় বসতে পারেনি, কিংবা তার কাছাকাছি যেতে পারেনি? এটার যে উত্তর আমার কাছে আছে সেটা হচ্ছে যে জামাত কিন্তু ওইভাবে ওই অর্থে তারা নিজেদের মতো করে নির্বাচনে পার্টিসিপেট করেনি। সেই কারণে হচ্ছে যে জামাতের জনসমর্থন কতটুকু আছে, কত বেশি সাধারণ মানুষ জামাতকে সমর্থন করে, সেটা কিন্তু বাস্তবে ফুটে ওঠেনি। এখন কথা হচ্ছে অনেকেই বলতে পারেন যে জরিপে দেখা যাচ্ছে বিএনপির চাইতে অনেক কম হচ্ছে যে জামাতের সমর্থন।
আমি শুধু জরিপ সম্বন্ধে এতটুকু বলতে চাই, অতীতে নির্বাচন নিয়ে যতগুলো জরিপ হয়েছে তার ম্যাক্সিমাম কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। আর ভুল প্রমাণিত হওয়ার কিছু কারণ রয়েছে। অন্যতম প্রধান কারণ হচ্ছে যে তারা যেখান থেকে জরিপগুলা করে সেই জায়গাটি যে কোন জায়গা থেকে হয় আমরা সাধারণ মানুষ বলতে পারি না। অন্তত আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে বিভিন্ন জরিপের ফলাফল প্রকাশ করা হয়, যেগুলো মাঠে এসে সরজমিনে করা হয়, সেই সব জরিপ কিন্তু আমি চোখের সামনে ব্যক্তিগতভাবে কোনোদিন দেখতে পাইনি এবং আমার মতামত কোনো সময় তুলে ধরতে পারিনি। এবং আমার আশেপাশে যত মানুষ আছে তাদেরকেও জিজ্ঞেস করেছি, তারাও প্রত্যেকেই বলে যে জরিপের ফলাফল আমরা দেখতে পাই কিন্তু জরিপে অংশগ্রহণ আমরা কখনো করিনি। সুতরাং এইখানে এই যে তারা সাধারণ মানুষের জনমতটা তুলে ধরতে পারে না, সাধারণ মানুষের যে বিষয়টা সেটা হচ্ছে যে এই জরিপে উঠে আসে না, এই কারণে হচ্ছে যে অনেক সময় জরিপগুলো ভুল প্রমাণিত হয়। এখন জামাতের প্রতি যেহেতু এত বিশাল সমর্থন রয়েছে, তারপরেও যেহেতু জামাত একলা নির্বাচন করেনি, সুতরাং জামাতের যেই জনসমর্থক রয়েছে সেটা সম্বন্ধে হচ্ছে যে অনেক অ্যানালাইসিস কল্পনাও করতে পারে না। আর তাছাড়া যারা জানে তারাও কখনো কখনো নিজেদের দলের স্বার্থে সেটাকে প্রচার করতে চায় না। সুতরাং জামাত যে কত বেশি জনপ্রিয় সেটা কিন্তু বাস্তবে ফুটে ওঠে না, সেটা কিছুটা হলেও জাকসু সেই দুই নির্বাচনে হচ্ছে যে কিছুটা হলেও প্রমাণিত হয়েছে, কিছুটা হলেও প্রকাশিত হয়েছে, কিছুটা হলেও সামনে এসেছে। এখন কথা হচ্ছে যে তারপরেও কেন আমি এই টাইটেল নির্ধারণ করলাম যে জামাতের জনসমর্থন দিন দিন কমে যাচ্ছে, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে জামাত ইসলামকে সাধারণ মানুষ আমরা কেন ভালোবাসি, কেন ক্ষমতায় দেখতে চাই, কেন তাদের জন্য দোয়া করি, কেন তাদের জন্য হচ্ছে যে মনের ভিতরে এক ধরনের আবেগ ইমোশন কাজ করে, সেটা বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে আমরা মুসলিম, বাংলাদেশের নাইনটি পার্সেন্টের উপরে হচ্ছে মুসলমান বসবাস করেন। সেখানে যেহেতু একটি দল তাদের নামের সাথে ইসলাম রয়েছে, তাদের নামের সাথে যেহেতু ইসলাম রয়েছে, তারা ইসলামের আদর্শ বাস্তবায়ন করবেন, এমনকি তাদের সেই দলটির সাথে হচ্ছে যে অনেক বেশি আলেম ওলামা যুক্ত রয়েছে। বিশেষ করে সে যে দিলওয়ার হোসেন সাঈদী হুজুর, তাছাড়া হচ্ছে যে এই আমির হামজা হুজুর, তাছাড়া হচ্ছে যে মিজানুর রহমান আজহারি হুজুরকে পর্যন্ত বলা হয় যে তিনি জামাতের হয়ে কাজ করছেন। যদিও তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করছেন না, কিন্তু তারপরেও ধারণা করা হয় যে তিনি জামাতের হয়ে জনমত সৃষ্টি করছেন, জামাতের হয়ে ভিতরে ভিতরে কাজ করছেন এবং তিনি পরিপূর্ণভাবে একজন জামাতি মানুষ। তো সব মিলেমিশে আমরা সাধারণ মানুষ চিন্তা করি যে আলেম ওলামারা যেহেতু এই দলটির সাথে যুক্ত আছে, আলেম ওলামারা যেহেতু এই দলটিকে ভালোবাসে, সুতরাং আমরা সাধারণ মুসলিম হিসেবে এই জামাতটাকেই আমরা ভালোবাসি, কিন্তু ভোটাধিকার প্রয়োগ করার হচ্ছে যে আমরা সুযোগ পাই। এখন তারপরে বিষয়টা হচ্ছে যে এই যে এত কিছু করার পরেও কেন এখন এই মুহূর্তে এসে জামাতের জনসমর্থন কমে যাচ্ছে, সেটা একটু বুঝতে হবে। সেটা হলো যে এই যে ভার্সিটি ক্যাম্পাসগুলোতে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনে আমরা দেখেছি এই ছাত্র শিবির কিছুটা হলেও সেকুলার, কিছুটা হলেও হচ্ছে যে সুশীল হওয়ার চেষ্টা করছে, তারা নারী পুরুষ একসাথে মিলেমিশে চলবার চেষ্টা করছে। তারা হচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে তারা অনেক বেশি স্মার্ট হতে যাচ্ছে, স্মার্ট হতে অনেক সময় ইসলামের যে রীতিনীতি সেগুলোতে কিছুটা হলেও বাটা পড়ছে। তার পাশাপাশি এই যে দুটা নির্বাচনে তারা বিশাল জয় পেয়েছে, সেই দুটা নির্বাচনের ফলাফল প্রকাশ করতে গিয়ে নির্বাচনী কর্মকর্তারা যেই টাইম নষ্ট করেছেন, সেখান থেকে এক ধরনের নেগেটিভ সৃষ্টি হয়ে গিয়েছে যে এইখানে হয়তোবা নির্বাচনের ফলাফল পরিবর্তন করা হয়েছে। তো সব মিলে বিষয় হচ্ছে যে সাধারণ মানুষ ভাবছে যে দলটি ইসলামিক দল বলে আমরা তার সেই দলটিকে সমর্থন করতে চাই, ভালোবাসা দেখাতে চাই, ভোটাধিকার প্রয়োগ করে তাদেরকে ক্ষমতায় নিয়ে আসতে চাই, তারা যদি অন্য পাঁচটা দলের মতো সুশীল হতে চায়, তারা যদি অন্য পাঁচটা দলের মতো সেকুলার হয়ে যায়, তারা যদি অন্য পাঁচটা দলের মতো হচ্ছে যে রীতিনীতি পালন করে, তাহলে তো জামাত, বিএনপি বা অন্যান্য দলগুলো একই মনে হয়ে যাবে। তাহলে তো এখানে ইসলামের যেই আদর্শ আমরা চাচ্ছি সেটা থাকছে না। তাহলে তো তারা নামের সাথে ইসলাম যুক্ত করে রেখেছে ঠিকই, কিন্তু ইসলামের যেসব আইন প্রতিফলন আমরা দেখতে চাই বা ইসলামী যে কর্মকাণ্ড আমরা দেখতে চাই, সেখান থেকে দিন দিন যেন তারা কিছুটা হলেও দূরে সরে যাচ্ছে, কিংবা কিছুটা হলে হচ্ছে যে পিছু হচ্ছে। তো এই জায়গা থেকে জামাতকে বেরিয়ে এসে দেন হচ্ছে যে সাধারণ মানুষের সমর্থন পেতে হবে। অন্যদিকে দেখা যাচ্ছে জামাতের বিরুদ্ধে কিন্তু অনবরত এক ধরনের হচ্ছে যে চক্রান্ত চলছে, অনবরত এক ধরনের অপপ্রচার চলছে। বিশেষ করে কেউ বলতে চাচ্ছে এই যে জামার জামাতে ইসলাম পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে, সেটা কে কেন্দ্র করে যে আন্দোলন দিতে যাচ্ছে, আন্দোলন করতে যাচ্ছে, সেটা একদিকে যেমন বাংলাদেশের নির্বাচনকে অনেক বেশি পিছিয়ে দিতে পারে, অন্যদিকে হচ্ছে যে ভারত যেভাবে চায় বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি হোক, বাংলাদেশে অনেক বেশি সহিংসতা ছড়িয়ে পড়ুক, বাংলাদেশের যেন এক অস্থিরতা সৃষ্টি হয়, সেইটাই যেন তাদের এই আন্দোলনের মাধ্যমে বাস্তবায়ন হতে যাচ্ছে, সেটাই যেন তাদের আন্দোলনের মাধ্যমে হচ্ছে যে বাংলাদেশে ঘটতে যাচ্ছে। সুতরাং তারা এই শেষে এসে যেই দলটি সবচেয়ে বেশি ভারত বিরোধিতা করেছে, যে দলটি ভারতের বিরোধিতা করার কারণে ক্ষমতার কাছাকাছি কোনোদিন যেতে পারেনি, সেই দলটিকে আবার ভারতের এজেন্ট বলে ট্যাগ দেওয়ার চেষ্টা করছে। সুতরাং এখন সাধারণ মানুষ অনেকেই ভাবতে পারে যে হ্যাঁ, যা বলছে তা তো ঠিকই, জামাতই তো আন্দোলন করছে, জামাতই তো বিশৃঙ্খলা সৃষ্টি করছে, জামাতই তো নির্বাচনকে পিছিয়ে দিচ্ছে, জামাতই তো ভারতের উদ্দেশ্যকে হচ্ছে যে বাস্তবায়ন করছে, এটা কিন্তু সাধারণ মানুষের মনে চলে আসতে পারে। এইখান থেকে সাধারণ মানুষ জামাতকে হচ্ছে যে ঘৃণা করতে শুরু করতে পারে বা সমর্থন জামাত এখান থেকে হারাতে পারে। তারপরে যেটা হতে পারে সেটা হচ্ছে যে এই যে জামাত পিআর পদ্ধতিতে নির্বাচনটা চাচ্ছে, সেই নির্বাচন কেন বাংলাদেশে হওয়া সম্ভব নয়, বাংলাদেশের প্রেক্ষাপটে এই নির্বাচনটা যে আসলেই হচ্ছে যে যায় না, আর এটা যে অনেক বেশি ঝামেলা সৃষ্টি করবে, সেইগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষের সামনে তুলে ধরা হচ্ছে এবং বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে জামাত যেটা চাচ্ছে সেটা বাংলাদেশে সম্ভব নয়, কিন্তু জামাত এটা চাচ্ছে শুধুমাত্র যেন নির্বাচনটা পিছিয়ে যায়, নির্বাচনটা না হয় এবং এই নির্বাচন হচ্ছে যে হতে বা যদি করার চেষ্টা করা হয় তাহলে হচ্ছে যে অনেক বেশি সহিংসতা ছড়িয়ে পড়বে, অনেক বেশি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হবে। তো এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের নেরেটিভ জামাতের বিরুদ্ধে তৈরি করা হচ্ছে এবং কোনো না কোনোভাবে জামাত সেগুলোর সাথে যুক্ত হয়ে পড়ছে। এই কারণে হচ্ছে সাধারণ মানুষ ভাবতে শুরু করতে যে আমরা যেই জামাতকে দেখেছিলাম, আমরা যেই জামাতকে চেয়েছিলাম, আমরা যেই জামাতকে ভালোবাসি, সেই জামাতকে আর এই জামাতকে এক হতে পারছে কিনা সেটা নিয়ে মানুষের মনে এক ধরনের দ্বিধা, এক ধরনের কনফিউশন, এক ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। সব মিলেমিশে আমরা চাই যে জামাতে ইসলাম যেভাবে নামের সাথে ইসলামকে যুক্ত করেছে, ঠিক সেইভাবে যেন ইসলামের আদর্শকে তাদের দলের ভিতর স্থান করে দেয়, তারা যেন ইসলামের পক্ষ হয়ে কাজ করেন, তারা যেন ইসলামের সকল আইনকে এই দেশে প্রতিষ্ঠিত করেন, সেটা কিন্তু আমরা সাধারণ মানুষ চাই। এখন ইসলামের আইন প্রতিষ্ঠিত হলে পুরো জঙ্গি হয়ে যাবে, পুরো মৌলবাদ হয়ে যাবে, এই দেশের সংখ্যালঘুরা টিকে থাকতে পারবে না, এই ধরনের একটা বক্তব্য সবসময় কিন্তু দেশের মাটিতেও রয়েছে, বিদেশের মাটিতেও রয়েছে। বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, সেটা কিন্তু আমেরিকাকে বোঝানোর চেষ্টা করে সবসময় যে এই যে বাংলাদেশে যদি ইসলামিক দলগুলো ক্ষমতায় চলে আসে তাহলে তারা হচ্ছে যে জঙ্গি হয়ে যাবে, তারা হচ্ছে যে এক ধরনের হুমকি হয়ে দাঁড়াবে, তারা হচ্ছে যে বাংলাদেশের বুক থেকে হচ্ছে যে সন্ত্রাসী কর্মকাণ্ড সৃষ্টি করবে। অথচ বাস্তবে আমরা দেখছি যে মতো শৃঙ্খল, জামাতের মতো ভদ্র একটি রাজনৈতিক দল কিন্তু দ্বিতীয়টি নেই। যদিও জামাতকে নিয়ে আরো কিছু প্রশ্ন উঠেছে, এইগুলি আমি মনে করি যুক্তিসঙ্গত প্রশ্ন। জামাতের যেসব নেতা ঢাকা ভার্সিটিতে বিজয়ী হয়েছে তাদের কিছু তথ্য পাওয়া যাচ্ছে যে তারা একটা সময় ছাত্রলীগের সাথে বা আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল বা যুক্ত হয়ে পড়েছিল, বা তারা এমন একটা কৌশল নিয়েছিল শিবির সেটা যেন বুঝতে না পারেন, তারা হচ্ছে যে এইভাবে আওয়ামী লীগের সাথে বা ছাত্রলীগের সাথে তাল মিলিয়ে পথ চলতেছিল। এখন কথা হচ্ছে তারা শিবির বা জামাত যাই করুক, যেহেতু আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা গ্রহণ করেছে, সেটা কিন্তু এক ধরনের প্রশ্ন সৃষ্টি করে। এটা যদি আজকে ছাত্রদল করতো তাহলে কিন্তু তাদেরকে নিয়ে এমন বিশালভাবে বাজে ভাবে প্রেজেন্ট করা হতো যে ছাত্রদল তো হচ্ছে যে একদম ছাত্রলীগের একটা অঙ্গ প্রতিষ্ঠান। কিন্তু এই বিষয়গুলো নিয়ে যদিও তেমন বেশি আলাপ আলোচনা হচ্ছে না, কিন্তু তারপরেও এটা কিন্তু সাধারণ মানুষের মনে এক ধরনের প্রভাব ফেলছে যে তারা সমস্যায় পড়ে, চাপে পড়ে সেই দলটির সাথে মিশে গিয়েছিল, আবার তারা এই দলের পদ পদবিও ব্যবহার করছিল বা বর্তমানেও করতেছে। এটা কিন্তু এক ধরনের দ্বিচারিতা তৈরি করে মানুষের ভিতরে। সো এই ছোট ছোট প্রবলেম গুলো সাধারণ মানুষের মনে বড় ধরনের দাগ কাটে, বড় ধরনের প্রবলেম সৃষ্টি করে, বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে সহায়তা করে। এই জায়গাটি থেকে জামাত ইসলাম যদি বেরিয়ে আসতে পারে আর সামনের নির্বাচনে যদি তারা হচ্ছে যে নির্বাচনে নিজের মতো করে নিজের দলটিকে নিয়ে পুরো দেশে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাহলে আশা করা যায় জামাত সরকার গঠন করতে পারুক আর না পারুক, অন্তত ভালো একটি প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবেন এবং বেশ কিছু আসনে জামাত জয়লাভ করে সংসদে তারা একটা ভালো পজিশন সৃষ্টি করতে পারবে। তো এরকম নির্বাচনটাই আমরা সাধারণ মানুষ চাচ্ছিলাম, কিন্তু এই নির্বাচনকে ঘিরে দেশে বিদেশে সব জায়গাতে নানান ধরনের চক্রান্ত চলতেছে। এই চক্রান্ত জাল ভেদ করে কখন কিভাবে বাংলাদেশে নির্বাচন হবে সেটা আমরা জানি না। বর্তমান পরিস্থিতিতে বোঝা যাচ্ছে যে জামাত কিছু দায় দাবি নির্বাচন সম্বন্ধে নিয়ে মাঠে নেমে পড়বে এবং এই মাঠে নেমে পড়াটা কোনোভাবেই হচ্ছে যে বাংলাদেশের জন্য, বাঙালিদের জন্য, জামাত ইসলাম সহ প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য ভালো কিছু বয়ে নিয়ে তো আসবেই না, বরঞ্চ এই গোলাপানিতে মাছ শিকার করার জন্য কিছু কুচক্রী মানুষ, কিছু ষড়যন্ত্রকারী হয়তোবা এক পায়ে দাঁড়িয়ে আছে। তারা একটু সুযোগ পেলে, একটা সিগন্যাল পেলে, একটা ইশারা পেলেই মাঠে নেমে এই বাংলাদেশের পরিস্থিতিকে আরো বেশি টালমাতাল করে তুলবে, আরো বেশি অস্থির করে তুলবে, আরো বেশি হচ্ছে যে বিশ্বের বুকে দেখাতে চাইবে যে এই দেশটি বর্তমানে হচ্ছে যে একটা মৌলবাদের দিকে এগিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আমি আমার ছোট্ট আলোচনায় কতটুকু বোঝাতে পেরেছি জানি না, যে আমি আজকে যে টাইটেলটি নির্ধারণ করেছিলাম সেই টাইটেলের ব্যাখ্যা বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তাছাড়া হচ্ছে যে আপনারা অবশ্যই আমার এই পরবর্তী কন্টেন্টগুলো পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। আমি ছোট করে আরেকটা বিষয় জানাতে চাই আপনাদেরকে। আপনারা যারা আমার নিয়মিত অডিয়েন্স রয়েছেন তারা প্রত্যেকেই হয়তো বা জানেন যে আমার প্রথম উপন্যাস চোদ্দ পুরুষের অভিশাপ, সেটা কিন্তু ধারাবাহিকভাবে পর্ব আকারে আমার ইউটিউব এবং ফেসবুকে আপলোড করা হচ্ছে। প্রত্যেক শুক্রবারে ফেসবুকে হচ্ছে যে লিখিত আকারে পোস্ট হয়, আর প্রত্যেক রবিবারে চেষ্টা করি আমি যে সেই ভিডিওটি, গল্পের ভিডিওটি আপলোড করতে। যদিও ব্যস্ততার কারণে ইদানিং রবিবার আপলোড করতে পারছি না, তারপরেও ইতিমধ্যে অষ্টম পর্ব আপলোড হচ্ছে।
সো আপনাদের কাছ থেকে যতটুকু সাড়া পাচ্ছি তাতে আলহামদুলিল্লাহ, তবে আমি আর একটু বেশি সাড়া আশা করেছিলাম। সো আপনাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, আমার নিজস্ব প্রথম উপন্যাসটি অবশ্যই আপনারা দেখবেন, শুনবেন, পড়বেন, আপনাদের মতামত জানাবেন, লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। তার পাশাপাশি হচ্ছে যে আমাকে সুপরামর্শ দিবেন যে এই গল্পটি আসলে কেমন হয়েছে বা আরো কোনো পরিবর্তন করা গেলে আরো সুন্দর হতে পারতো কিনা সেটাও জানাতে পারেন। তাছাড়া হচ্ছে যে আমার দ্বিতীয় উপন্যাস আবারও আসছে, সেইটার কাজ করতেছি, ইতিমধ্যে অনেকটা লেখা হয়ে গিয়েছে। দ্বিতীয় উপন্যাসটির নাম হতে যাচ্ছে ইসলাম প্রচারের অভিনব কৌশল। সো এই যে উপন্যাসটি, সেখানে যেমন থাকবে ইসলাম প্রচারের একটি দিক, ঠিক তেমনই থাকবে হিন্দু, খ্রিস্টান, ইহুদি, মুসলিম চারটি ধর্মের বেশ কিছু ঐতিহাসিক প্রেক্ষাপট। তার পাশাপাশি থাকবে হচ্ছে যে বিশ্বের নানান দেশের ধর্মীয় রীতিনীতি, যুদ্ধ, সব মিলেমিশে ওই উপন্যাসটিও একটি রোমাঞ্চকর টানটান উত্তেজনায় ভরপুর একটি গল্প হতে যাচ্ছে। সেটা আশা করছি আমার এই উপন্যাসটি যখন শেষ হয়ে যাবে তখন আপনাদের সামনে তুলে ধরবো বা আপনাদের সামনে প্রচার করব, প্রকাশ করব। আশা করছি প্রথম উপন্যাসটির মতো করেই আপনারা দ্বিতীয় উপন্যাসেও আমাকে হচ্ছে যে সহযোগিতা করে যাবেন আর আমার পাশে থাকবেন। বিশেষ করে যারা কমেন্টস করে, লাইক শেয়ার করে আমার পাশে দাঁড়াচ্ছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভবিষ্যতেও আপনাদের সহযোগিতা কামনা করছি। তো সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে ইনশাআল্লাহ নেক্সট টাইম। ততক্ষণ অবধি সকলে ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।